হঠাৎ দেখলে মনে হবে এক অপরূপ মায়াবী নগর আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। চারদিকে নীল জলরাশি দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। মনে হবে কল্পনার কোনো এক দ্বীপে চলে এসেছেন। সাগরের মাতাল হাওয়াকেও আলতো করে ছুঁয়ে চলে যাওয়ার মতো একটি অনুভূতি। কিন্তু এই দ্বীপটি নিঝুম দ্বীপ হিসেবে সবার কাছে পরিচিত। দ্বীপ থেকে একটুখানি এগিয়ে গেলেই দ্বীপের সৌন্দর্যের চেয়ে হাহাকার ধ্বনি আপনাকে তাড়া করবে। চারদিকে ছড়িয়ে যেন এক অজানা ভয়ঙ্কর আতঙ্ক আর ভয়। ভয়ে কেউ দ্বীপে নামতে চায় না। সেখানকার বাতাসে জমে রয়েছে হাজার বছরের পুরনো কান্না। দর্শক, মিস্টেরিয়াস এই দ্বীপটির নাম প্লোবেগিয়া। কিভাবে এই আইল্যান্ড সবার কাছে অভিশপ্ত আর ভয়ঙ্কর হয়ে উঠল সে অজানা কাহিনী তুলে ধরব অন্নজালের নতুন এপিসোডে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চুয়ান্ন বছর ধরে পুরোপুরি বন্ধ বিশ্বের সবচেয়ে বড় ভয়ঙ্কর এই দ্বীপ। উনিশশো ত্রিশ সাল পর্যন্ত এখানে একটি হাসপাতাল ছিল, কিন্তু তখন এর পরিচালক একটি উঁচু টাওয়ার থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। এরপর দ্বীপটি নিয়ে নানান কথা বেরিয়ে আসতে থাকে। তারপর তা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। কথিত আছে, মৃত দ্বীপটি একসময় তার সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল, যদিও আজ এই দ্বীপটি জনশূন্য অবস্থায় পড়ে আছে। এই দ্বীপের নাম প্লোবেগিয়া। ইতালির দুইটি শহর ভেনিস এবং নিজোর মধ্যে এটি অবস্থিত। মনে করা হয় চোদ্দ শতকে এখানে প্লেগের কারণে এক লাখ ষাট হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। এখানে অনেকের মৃত্যু হয়েছে, কারণ ব্ল্যাক ডেথের সন্দেহভাজন লোকদের ভেনিসে প্রবেশের আগে এখানে আলাদা করে রাখা হতো। উনিশশো বাইশ সালে দ্বীপের ভবনগুলো মানসিক রোগে আক্রান্ত ব্যক্তিদের আশ্রয়ের জন্য রাখা হয়েছিল। সেখানে চিকিৎসকরা রোগীদের পরীক্ষা নিরীক্ষা করতেন বলে গুঞ্জন আছে। এরপর বেশ কয়েকজন ডক্টর মারা যায়। ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোর চারপাশে এখনও ডাক্তারের অপারেশনের যন্ত্রাংশগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর এখানে একটি নার্সিং হোম চালু করা হয়, কিন্তু উনিশশো আটষট্টি সালে তা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। গত চুয়ান্ন বছর ধরে প্লোবেগিয়া দ্বীপ এবং এখানে উপস্থিত হাসপাতালটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এখানকার ভবনগুলো ক্ষতিক্ষয় পচে গেছে। দুই হাজার পনেরো সালে দ্বীপটি পুনর্নির্মাণের চেষ্টা করা হয়েছিল। প্লোবেগিয়া দ্বীপে একটি বিলাসবহুল রিসোর্ট নির্মাণের কথা বলা হয়েছিল। বলা হয়েছিল যে ব্যবসায়ী লুইজি ব্লোগারো এই জায়গাটি উন্নয়নে আগ্রহী, কিন্তু তারপর চুক্তি অসম্পূর্ণ থেকে যায়। প্লোবেগিয়া দ্বীপ এখন নির্জন ও ভীতকার। আরবান এক্সপ্লোরারদের ম্যাট নাদিন এবং অ্যান্টি স্তাম্পন প্লোবেগিয়া দ্বীপের একটি ভিডিও তৈরি করেন। তিনি দুই হাজার বিশ সালে অক্টোবরে ইউটিউবে পোস্ট করেছিলেন। ভিডিওতে সেখানকার বর্তমান অবস্থা দেখিয়েছেন। তিনি বলেছিলেন এই দ্বীপটি খুবই ভয়ঙ্কর। বন্ধুরা, এই ছিল ইতালির প্লোবেগিয়া নামক ভয়ঙ্কর দ্বীপের কিছু অজানা তথ্য। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।